সম্প্রতি মুক্তি পেয়েছে জয়া আহসান এবং ঋত্বিক চক্রবর্তী অভিনীত ভূতপরী ছবির ট্রেলার। মানুষ মরলে ভূত হয় আর ভূত মরলে হয় পরী। গোটা ছবিতেই জয়াকে দেখানো হয়েছে এমন একজন নারীর ভূমিকায় যে ইতিমধ্যেই মারা গিয়েছে। লাল বেনারসি আর গয়না পরে সেই ভূত গ্রামের মধ্যে ঘুরে বেড়ায়। কেউ তাকে দেখে, কেউ অনুভব করে, আবার কেউ ভয় পায়। এহেন ভূতের আলাপ হয়ে যায় একটি বাচ্চার সঙ্গে। বিভিন্ন কথাবার্তায় ঘটনায় এগিয়ে যায় ছবির গল্প। তবে কেবল ভূতই নয়, এই গল্পে লুকিয়ে আছে অন্য রহস্য। এই ছবি নিয়ে জয়া আহসান বলেছেন, ভূতপরী কোনো ভূতের গল্প নয়, ভয় দেখানোও নয়, একজন মেয়ের খুনের রহস্য উদ্ঘাটন করাকে নিয়ে এগিয়েছে এই ছবির গল্প। একাংশে ছবিকে ক্রাইম থ্রিলারও বলা চলে। ছবির পরিচালক বলেছেন, গুপি গাইন বাঘা বাইন ছবির ভূতের রাজা আমাকে চিরকালই ভীষণ টানত। আমি এই ধরনের একটা সিনেমা বানাতে চেয়েছিলাম চিরকাল। মানুষ আর ভূতের মধ্যে সম্পর্ক। এদিকে যেমন হাসি মজার জিনিস রয়েছে ছবিটায়, তেমনি রয়েছে মন খারাপ করার গল্প। ছবির আবহ সঙ্গীতের দায়িত্বে রয়েছেন নবারুণ বসু। এই ছবি তৈরি হয়েছিল দীর্ঘকাল আগেই, তবে তা ভারতে মুক্তি পায়নি। এই ছবিতে যে জয়াকে একেবারে অন্যরকম চরিত্রে দেখা যাবে তা অভিনেত্রী আগেই বলে দিয়েছিলেন। আর এবার জয়ার ভারতের অনুরাগীরা দেখতে পাবে এই ছবি। এই সিনেমা ভারতে মুক্তি পেতে চলেছে এই বছরের 9 ফেব্রুয়ারিতে। গল্পের মধ্যে কিছু অশরীরী আত্মাকে আপনি দেখতে পাবেন ঠিক যেমন, ঠিক তেমনি গল্পের মধ্যে কিছু কমেডি সিন রয়েছে, কিছু পুরনো দিনের কথা রয়েছে, রাজমহলের কিছু রহস্য রয়েছে যেখানে একজন মেয়েকে মেরে ফেলা হয় এবং তার রহস্যের উন্মোচন করার চেষ্টা করা হয়। এছাড়াও পুরনো সতীদাহ প্রথারও উল্লেখ উঠেছে এই গল্পের মধ্যে। এই গল্পে শুধু একটা ভূতের জিনিস নয়, প্রত্যেকটি জিনিস নিখুঁতভাবে তোলা হয়েছে, যেটা সিনেমাটি দেখলেই বুঝতে পারা যাবে। তাই এই সিনেমাটির জন্য সত্যিই আমি এক্সাইটেড হয়ে রয়েছি এবং এটি যেহেতু বাংলাদেশে অলরেডি রিলিজ হয়ে গেছে, তাই গল্পের ব্যাপারে খুব ভালো রিভিউই পাওয়া গিয়েছিল। তাই এবার দেখার আছে পর্দাতে এই সিনেমাটি কেমন লাগে। আপনারা কতটা এক্সাইটেড গল্পটির জন্য কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেল বং সিনেমাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখেন তাহলে ফলো নিশ্চয়ই করবেন। ধন্যবাদ।